আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে তেরোই ডিসেম্বর, এই তারিখটি সারাটা জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ দাদির কথা ভীষণ মনে পড়ছে, অথচ মাত্র কিছুদিন আগে দাদির হাতে ভাপা পিঠার সুঘ্রাণে ঘর মম করছিল। দাদি খুব শখ করে নিজের হাতে চালের গুঁড়ি করে পিঠা বানিয়েছিল। আমার পাতে পিঠা তুলে দিয়ে বলেছিল, খা রে বোন, মন ভরে খা, আবার কবে আসবি ঠিক তো নাই। আমার বিয়ে হয়েছিল অনেক দূরে। শ্বশুরবাড়ি যাওয়ার সময় হলে দাদি সেই হাসি মুখটা মেঘে ঢাকা পড়তো। আমি যখন ব্যাগ গুছিয়ে বিদায় নিতাম, ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেন। আমার বাবাকে বলতেন, এত দূরে কেন বিয়ে দিলি? একবার গেলে তো আর আসতে চাস না। তোকে ছাড়া আমার ঘরটা যে আধার লাগে। আমি দাদির চোখে জল মুছে দিয়ে বলতাম, দাদি আবার আসবো তো? কিন্তু দাদি জানতেন সময়ের দূরত্ব আর সংসারের চাপে এই আবার আসাটা কতটা কঠিন। সেই শেষবার যখন পিঠা খাওয়িয়েছিলেন, দাদি চোখের কোণে পানি চিকচিক করছিল, যেন তিনি জানতেন নাতনিকে পিঠা খাওয়ানোর এটাই শেষ সুযোগ। তেরোই ডিসেম্বর দাদি আমাদের ছেড়ে চলে গেলেন। এখন আমি বাড়িতে আসি, কিন্তু দরজায় দাঁড়িয়ে কেউ আর আমার জন্য টুকরে কেঁদে ওঠে না। আমার ব্যাগ দেখে কেউ আর আক্ষেপ করে বলে না, কয়দিন পরেই তো আবার চলে যাবি। প্রিয় দর্শক, যাদের কাছে ভিডিওটি পৌঁছায়, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। আমার দাদির রুহ মাগফিরাতের জন্য অনেক দোয়া করবেন। আমার দাদি অনেক ভালো মনের মানুষ ছিল। আগেকার মানুষ ছিল তো, একটু সহজ সরল টাইপের ছিল। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন।